কুল্লু নফসিন প্রত্যেকটি নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে তিনটি কথা নিজে নিজেকে প্রতিদিন বলতে পারেন আমি দুনিয়াতে কেন আল্লাহর গোলামি করার জন্য দুই নম্বর কতদিন গোলামী করব মৃত্যু পর্যন্ত তিন নম্বর নিঃসন্দেহে আমার মৃত্যু হয়েই যাবে এতে কোনো সন্দেহ নেই তাহলে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তার এবাদত করার জন্য মুসলমান জীবনের প্রতিটা ক্ষেত্র প্রতিটা মুহূর্ত এবাদতে কাটাবে এটা হলো মুসলমানের জিন্দেগি চব্বিশ ঘন্টা বন্দেগি মুসলমানের জিন্দেগি চব্বিশ ঘন্টাই বন্দেগি মুসলমানের কোন মুহূর্ত এবাদ মুক্ত থাকতে পারে না এটা কেমনি সম্ভব আমরা তো ঘুমাই আমরা তো খাই মুসলমান খায় যখন সুন্ন মোতাবেক তখন তার খাওয়া এটাও এবাদতের অন্তর্ভুক্ত হয়ে যায় খাবারের শুরুতে সুন্ন মোতাবেক খাবার শুরু করে খাবারের লোকমা সুন্না মোতাবেক গ্রহণ করে খাবারের প্লেট সুন্না মোতাবেক হয় খাবার গ্রহণ করে পেটের মধ্যে সুন্না মোতাবেক রসুল্লাহ সাল্লা সাল্লাম যেইভাবে গোলামের মতো খাইতেন এইভাবে আমি আপনি গোলামের মতো খাই নবীজি বলেন আকুলু কামা আকুলুল আব্দু একজন গোলাম যেভাবে খায় আমিও ওইভাবে খাই মানে হলো আল্লাহর রিজিক আমি গ্রহণ করতেছি রবের রিজিক আমি গ্রহণ করতেছি আমি কতটা ছোট হওয়া দরকার আল্লাহর কাছে খাবারের শেষে আবার দোয়া পড়া মুসলমান বাথরুমে যায় তো আগে দোয়া পড়ে বাথরুম থেকে বের হয় তো দোয়া পড়ে এই যে মাঝখানে কোনো এবাদত বন্দিগি করতে পারে নাই দুই যে সুন্না মোতাবেক তার এই কর্মটা হয়েছে সুন্না মোতাবেক হওয়ার কারণে সুন্নাহের সব নিঃসন্দেহে আল্লাহ দান করলেন মুমিনের প্রতিটা ক্ষেত্র প্রতিটা মুহূর্ত যখন আল্লাহ আর রসুলের দেখানো পথ অনুযায়ী হবে মত অনুযায়ী হবে তখন মুমিনের চব্বিশটা ঘন্টাই এবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد فَمَا بَارَكْتَ عَلَى إِبْرَاهِيمَ وَعَلَى آلِ إِبْرَاهِيمَ ۖ إِنَّكَ حَمِيدٌ اللهم اني اعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني مسجد الامام خطيب شهر علاقار علماء كرام ببن مسجد الائم کرام বিভিন্ন মাদ্রাসার মুহতামিমিন এবং তুল্লাভ এবং উপস্থিত সর্বস্তরের মুসলমান ভাইরা আল্লাহ তালা দরবারে শুক্রিয়া আদায় করছে আল্লাহ আমাদেরকে এ মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে সুরতুস জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে করিমা তালওয়ার করেছি সাতাইশ পারারা দুই নম্বর পৃষ্ঠা সুরতুস জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত এই আয়াত আল্লাহ জিন ইনসান সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করেছেন আল্লাহ তাআলা বলেন ওয়ামা খালাকতুল জিন নাউয়াল ইনসা ইল্লাহ লিয়া আবদুল আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার এবাদত করার জন্য আয়াত থেকে বোঝা যায় আমাদেরকে সৃষ্টির উদ্দেশ্য হল আল্লাহর এবাদত করা এবাদত কতদিন করব চোদ্দ বারা ছয় নম্বর পৃষ্ঠা সুরাতুল হেজির নিরানব্বই নম্বর আয়াত আয়াতে আল্লাহ এবাদতের সময়সীমা উল্লেখ করেছেন মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের এবাদত করো দুটি গুরুত্বপূর্ণ কথা আমরা শিখে ফেললাম নিজেই নিজেকে যদি প্রশ্ন করি আমাকে কেন আল্লাহ বানাইলেন উত্তর হলো এবাদত করার জন্য দাসত্ব করার জন্য আল্লাহর গোলামি করার জন্য দ্বিতীয় প্রশ্ন কতদিন এবাদত করব উত্তর হলো মৃত্যু পর্যন্ত এবাদত করা তৃতীয় আরেকটি বিষয় সামনে এসে যায় সেটা হলো মৃত্যু অবদারিত সকলকেই মৃত্যুবরণ করতে হবে সুর আনকাবুতের কাবুতের নম্বর আয়াত একুশ পারা দুই নম্বর পৃষ্ঠা সুর আনকাবুতের কাবুতের সাতান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন কুল্ল নাফসিন জা ইফাতুল প্রত্যেকটি নফস মৃত্যুর সাথ গ্রহণ করবে তিনটি কথা নিজেই নিজেকে প্রতিদিন বলতে পারেন আমি দুনিয়াতে কেন আল্লাহর গোলামি করার জন্য দুই নম্বর কতদিন গোলামি করব মৃত্যু পর্যন্ত তিন নম্বর নিঃসন্দেহে আমার মৃত্যু হয়েই যাবে এতে কোনো সন্দেহ নেই তাহলে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তার বাদত করার জন্য মুসলমান জীবনের প্রতিটা ক্ষেত্র প্রতিটা মুহূর্ত এবাদতে কাটাবে এটা হলো মুসলমানের জিন্দিগি চব্বিশ ঘন্টা বন্দেগি মুসলমানের জিন্দেগি চব্বিশ ঘন্টাই বন্দেগী মুসলমানের কোনো মুহূর্ত এবাদত মুক্ত থাকতে পারে না এটা কেমনি সম্ভব আমরা তো ঘুমাই আমরা তো খাই মুসলমান খায় যখন সুন্না মোতাবেক তখন তার খাওয়া এটাও আবাদতের অন্তর্ভুক্ত হয়ে যায় খাবারের শুরুতে সুন্না মোতাবেক খাবার শুরু করে খাবারের লোকমা সুন্না মোতাবেক গ্রহণ করে খাবারের প্লেট সুন্না মোতাবেক হয় খাবার গ্রহণ করে পেটের মধ্যে সুন্না মোতাবেক রসুল্লাহ সাল্লা সাল্লাম যেইভাবে গোলামের মতো খাইতেন এইভাবে আমি আপনি গোলামের মতো খাই নবীজি বলেন আকুলু কামায় আব্দু একজন গোলাম যেভাবে খায় আমিও ওইভাবে খাই এর মানে হলো আল্লাহ রিজিক আমি গ্রহণ করতেছি রিজিক আমি গ্রহণ করতেছি আমি কতটা ছোট হওয়া দরকার খাবারের শেষে আবার দোয়া পড়া মুসলমান বাথরুমে যায় তো আগে দোয়া পড়ে বাথরুম থেকে বের হয় তো দোয়া পড়ে এই যে মাঝখানে কোনো আবাদত বন্দিগি করতে পারে নাই দুই যে সুন্না মোতাবেক তার এই কর্মটা হয়েছে সুন্না মোতাবেক হওয়ার কারণে সুন্নাহের সব নিঃসন্দেহে আল্লাহ দান করল মুমিনের প্রতিটা ক্ষেত্র প্রতিটা মুহূর্ত যখন আল্লাহ আর রসুলের দেখানো পথ অনুযায়ী হবে মত অনুযায়ী হবে তখন মুমিনের চব্বিশটা ঘন্টাই এবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাহলে মুসলিমের মুমিনের ঘন্টা তো তিন কথা আবার বলি আমি কেন আল্লাহর এবাদত করার জন্য কতদিন মৃত্যু পর্যন্ত তিন নম্বর মৃত্যু হয়েই যাবে এ কথা চূড়ান্ত সত্য কথা এ হলো আজকের আলোচনার ভূমিকা আজকের মূল আলোচনা এবাদত সম্পর্কে পাঁচটি কথা আমরা শিখব পাঁচ কথা আলোচনা হবে আমাদের আলোচনাটাও শেষ হয়ে যাবে খুব মন দিয়ে যদি আপনারা শোনেন আমি আশাবাদী আমি আপনি আমরা মিলেমিশে কিছু বিষয় শিখতে পারবো ইনশা আল্লাহ এবাদত সম্পর্কে এক নম্বর কথা শিখব এবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ দুই নম্বরে শিখবো আমরা পবিত্র কোরআনে এবাদত কত প্রকার তিন নম্বর হাদিসে এবাদত সম্পর্কে কি বলা হয়েছে চার নম্বর উপকারিতা লাভ করার দিক থেকে এবাদত কয় প্রকার আমরা যে সব কামাই করি এবাদত করে এই সব যে কামাই করলাম এই সব কামাই করি যে এবাদত করে সে এবাদত কয় প্রকার সর্বশেষ আলোচনা এবাদত কয়ে মাধ্যমে করি আমরা এই পাঁচটি আলোচনা আমরা করব ইনশাআল্লাহ এক এবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ এটা কিতাব আছে নাম আল উবুদিয়া আল উবুদিয়া এটা হলো আরবি এটার বাংলা হলো দাসত্ব এই কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠা আছে এবাদতের অর্থ হল মানাহু আব্দুল এবাদতের আসল অর্থ হল নত হওয়া বিনয়ী হওয়া আল ইবাদাফিল ইসলাম একটা কিতাবাস ওই কিতাবের আঠাইশ নম্বর পৃষ্ঠা কুল্লু খুদু ইন লাই সফল কহু খুদুর প্রত্যেক এমন বিনয় যেই বিনয়ের পরে আর বিনয়ী হওয়া যায় না এটাকে এবাদত বলে এই কিতাবেরই তিরিশ নম্বর বিশ্বাস আল্লাহ ইবাদ তুহিয়া চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহ আনুগত্য করাকে এবাদত বলে আজকে এসান নামাজ আমরা এই মসজিদে আদায় করলাম আপনাদের সাথে আল্লাহ আমাকে এই মসজিদে আসাদ সালাত ইমাম সাহেবের পিছনে বড়ার তৌফিক দান করেছেন এই মসজিদে আজকে যারা এসাদ নামাজ আমরা আদায় করলাম আমাদের মধ্যে এসার নামাজে আল্লাহর কাছে যার বিনয় যার ছোট হওয়া এই গোলামি করার সময় যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি ছোট হয়েছে ওই ব্যক্তির সালাত আল্লাহর এসার কাছে তত বেশি কবুল হয়েছে তাহলে আবাদতের আবিদানিক অর্থ কি শিখলাম চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা আজকে থেকে যত আবাদত করব প্রতিটি ইবাদতে আমি নিজে নিজেকে পরীক্ষা করব আমি আল্লাহর সামনে কতটা ছোট হতে পেরেছি এইজন্য আল্লাহর সামনে ইবাদত তথা গোলামি করার সময় সবচেয়ে ছোট হয়ে যাওয়া এটা হলো ইবাদতের মূল অর্থ আমি জানি কষ্ট ইবাদতের পরিভাষিক অর্থ আল ইবাদাতু হিয়া ইসмун জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহ ওয়া यरদা মিনাল আকওয়ালি ওয়াল আ'মালিয যাহিরা ওয়াল বাতিনা এটা আমি সহজে বলি যেন আপনাদের মনে থাকে আমার আপনার আমাদের প্রকাশ্য কথা গোপন কথা প্রকাশ্য কাজ গোপন কাজ আমি আবার বলছি আমার আপনার আমাদের সকলের প্রকাশ্য কথা প্রকাশ্য কাজ কাজ গোপন গোপন কথা যদি আল্লাহ পছন্দ করে এটাই আবার তাহলে সহজে শিখে ফেললাম আজকে থেকে আমি যত কথা আসতে বলবো যত কথা জোরে বলবো যত কাজ আমি গোপনে করব, যত কাজ আমি প্রকাশ্য করব আমি চিন্তা করব আমার রব যেন আমার গোপন কথা কাজ আমার রব যেন আমার আমার প্রকাশ্য কাজ পছন্দ করে রব যদি গোপন সব পছন্দ করে আমার প্রতিটি গোপন প্রকাশ্য কথা কাজ এবারের অন্তর্ভুক্ত হয়ে চলে যেমন আমি আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতেছি এটা কি গোপনে বলতেছি না প্রকাশ্য আমার এই প্রকাশ্য বলা এটা যদি আল্লাহ পছন্দ করে আপনারা প্রকাশ্যে আমার কথা শ্রবণ করতেছেন শ্রবণ নামক এই কর্মটা যদি আল্লাহ পছন্দ করে আমার বলা নামক এই কর্ম যদি আল্লাহ পছন্দ করে নিঃসন্দেহে আমার বলা আর আপনারা ধৈর্য ধরে শ্রবণ করা উভয়টা এবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে মনে থাকবে না ইনশাআল্লাহ তাহলে দুইটা জিনিস শিখলাম এটা আবিধানিক পারিভার্ষিক আবিধানিক মানে আল্লাহর কাছে যত ছোট হওয়া যায় এটা অবাদক আর পারিভার্শিক অর্থ হলো প্রকাশ্য কথা প্রকাশ্য কাজ গোপন কথা গোপন কাজ যদি কে পছন্দ করে আল্লাহ এটাই অ্য আল্লাহ আমাদেরকে আবাদতের অর্থ বুঝে আজকে থেকে আমার আপনার আমাদের প্রতিটি কথা কর্ম যেন রব আবাদতের অন্তর্ভুক্ত করে নেয় আল্লাহ এমন ভাবে চলার তৌফিক দান করেছে